আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব তীব্র জ্বর এবং মাথা ব্যথা ভালো হওয়ার কোরআনী একটা আমল। এটা খুবই ছোট্ট একটা দোয়া, জাস্ট কোরআনের সূরাতুশ শূরা থেকে একটা আয়াতের পরামর্শ দিব। এই আমলটা মাত্র এই আমলটা মাত্র তিন দিনের আমল, প্রত্যেক দিন একুশ বার করে পাঠ করবেন। উদাহরণস্বরূপ এটা একটা পানির গ্লাস, এটা এটা একটা পানির গ্লাস, এই গ্লাসের মধ্যে একুশ বার করে একুশ বার ফু দিবেন, একুশ বার ফু দিবেন। দেওয়ার পরে যার জ্বর অথবা তীব্র মাথা ব্যথা তাকে তিন শ্বাসে ওই তিন দমে আর কি, তিন শ্বাসে ওই এক গ্লাস পানি বিসমিল্লাহ বলে পান করতে বলবেন। এভাবে মাত্র তিন দিন করেন, আল্লাহ আপনার তীব্র জ্বর মাথা ব্যথা ভালো করে দিবেন। দিন একবার করে করলেই হবে। ঠিক আজকে এবার একবার বানায় নেবেন, কালকে একবার, তারপরের দিন একবার। আমি আয়াতটা বলে দিচ্ছি সূরাতুশ শূরা থেকে সরাসরি কোরআনের আয়াত, যা সকল চিকিৎসার ঊর্ধ্বে কোরআনের সেই আয়াত আমি বলে দিচ্ছি। যাই হোক, এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা যদি কারো জ্বর এবং তীব্র মাথা ব্যথা হয় সেটা দূর করে দিবেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুমিনিন লিতাকুনা মিনাল মুনযিরিন। এই হচ্ছে আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার মাধ্যমে আমাদের জ্বর এবং তীব্র মাথা ব্যথা দূর করে দেন ইনশাআল্লাহ। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এখানে ক্লিক করলে যেটা আসে এটাই আইডি, এটাই পেজ, এর বাইরে অন্য কোনো আইডি নাই, পেজ নাই। সাবধান, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আমি বারবার সাবধান করছি, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, কারণ অনেকে আমার নামে বিভিন্ন আইডি খুলে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে ফেসবুকে, এই জন্য সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই, এর বাইরে অন্য কিছু নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।